আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামের স্বার্থে অন্য মুসলিম ভাইয়ের জন্য উপকার হয় এজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব আকাশে উড়ন্ত মানুষ। স্ত্রীর দুর্ব্যবহার সহ্য করার আরেকটি উদাহরণ নিন। এক উচ্চ পর্যায়ে বুজুর্গ ছিলেন, অনেক আলেম তার ভক্ত ও মুরিদ ছিলেন। ফলে সাধারণ লোকও তার নামে পাগল ছিল। তাকে সবাই ভালোবাসত, কিন্তু তার স্ত্রী তাকে দেখতে পারত না। তার বুজুর্গিকে সে অপেক্ষা করে তাকে পাগল ভাবত এবং নানাভাবে কষ্ট দিত। বুজুর্গ অনেক কষ্ট সহ্য করতেন, কিন্তু তবু স্ত্রীকে তালাক দিতেন না। কষ্ট ও বিরক্ত যখন চরম পর্যায়ে পৌঁছে গেল, তখন একদিন বুজুর্গ ভাবলেন, দুনিয়ার সবাই আমাকে ভালোবাসে, অথচ এই মহিলাটি আমাকে কেন ভালোবাসে না? হয়তো সে আমার বুজুর্গি বিশ্বাস করতে পারছে না, সুতরাং তাকে বিশ্বাস করাতে হবে। এই ভেবে তিনি একটি কেরামত দেখাতে ইচ্ছা করলেন। একদিন বিকালে তার বিবি বাড়ির উঠানে বসা পাড়ার মেয়েদেরকে নিয়ে গল্প করছিলেন। এমন সময় সেই মেয়েরা দেখতে পেল আকাশে একটি মানুষ উড়াল দিয়ে চলে যাচ্ছে। মেয়েরা একজন আরেকজনকে ডেকে বলল, দেখ দেখ, কি আশ্চর্য, একজন মানুষ আকাশে উড়ে যাচ্ছে, নিশ্চয় ইনি কোনো কামেল ওলি হবেন। একজন বলল, তিনি নিশ্চয় কোনো আবদাল হবেন। বুজুর্গের স্ত্রী বলল, আকাশে ওরা কি সহজ কথা? অবশ্যই তিনি উচ্চ পর্যায়ে কোনো গাউস অথবা কুতুব হবেন। অতঃপর রাত্রে যখন স্বামী বাড়ি ফিরলেন, তখন স্ত্রী দৌড়াতে দৌড়াতে এসে স্বামীকে বলল, আজ আমি এক আশ্চর্য জিনিস দেখেছি, আমাদের বাড়ির উপর দিয়ে একটা লোক উড়ে চলে গেল। নিশ্চয় তিনি কোনো উচ্চ পর্যায়ে গাউস কুতুব হবেন। আমার জীবনে এত বড় কামেল অলি আর দেখিনি। একদমে এই কথাগুলি বলে স্ত্রী হাঁপাতে হাঁপাতে লাগলো। স্বামী বললেন, তুমি কি তাকে চিনতে পারোনি? স্ত্রী বলল, আমি তাকে কিভাবে চিনব, কি করে চিনব? আমি কি কোনোদিন তাকে দেখেছি নাকি? বুজুর্গ বললেন, বিবি সাহেবা, সে তো আমিই ছিলাম। একথা শুনে স্ত্রী মুখ একেবারে কালো হয়ে গেল। সে বলল, সেটা তাহলে আপনি ছিলেন? আমি মনে করছিলাম কোনো আল্লাহর ওলি হবেন, আর সেই জন্যই তো দেখলাম কাত হয়ে উড়ে যেতে, ভালো করে উড়তে পারেননি। বুজুর্গ দেখলেন আমার চেষ্টা ব্যথা হয়ে গেছে, আমি যতই ভালো হই না কেন তার কাছে আমি কোনোদিনই ভালো হতে পারবো না। সুতরাং সে যা বলে বলুক, আল্লাহর কাছে ভালো হয় ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।